একটা সময় ইচ্ছে করে কষ্ট দিতাম তোমায়, তুমি কাঁদতে। এখন ইচ্ছে করে কষ্ট দাও আমায়, আমি হাউমাউ করে কাঁদি। একটা সময় কিছু বললে মায়ায় নিতে তুমি, ছায়া হয়ে সঙ্গে থাকবো বলতে। এখন মায়া দেখাও অন্য কায়ায়, ইচ্ছে করে কষ্ট দাও আমায়। লজ্জায় পাথর হই আমি। আমি তোমার অদেখা বিশ্বাসকে শ্রদ্ধা জানাই, এই ভেবে চলি আছো সঙ্গে আমার। তুমি তোমার দেখানো বিশ্বাস দিলে ভেঙে, ভাবতেই আমার বিশ্বাস যায় ভেঙে চুরে। ঘুরে আসে সময়, দিক পাল্টায়, মনের অসুখ হলে মন বদলায়। সময় আসে সময় যায় যাবে, একদিন তুমিও আমার দুয়ারে দাঁড়াবে। বিশ্বাস অবিশ্বাসের দিন শেষে আমি কি পারবো তোমার বদল মেনে নিতে? আমি তোমার আবেগ ছুঁয়েছি কত, তুমি এখন আবেগ কুড়াতে রত। আমি প্রতীক্ষায় থাকি প্রতিক্ষণ, তুমি রক্তের রুমাল পাঠাও এখন। দারিয়া-এ সিন্ধ হলে তুমি, আমি দারিয়া-এ কাবুল হয়েছি।